কি ফ্রেশ
হ্যাঁ, আর
দেখেন না করছে। এইটা খাট, এই দুইটা ড্রয়ার আছে, মানে এটা
আচ্ছা আমি ঠিক বুঝতে পারছি না। আচ্ছা এইটা দুইটা খাট না? ও খাটের সামনে আবার ফোম দেওয়া।
এখানে একটা, এখানে একটা, দুইটা ড্রয়ার আছে, দুই পিস আছে।
করে নিতে পারবে, সাড়ে পাঁচ করে নেওয়া যাবে আর কি।
এগুলো সাড়ে পাঁচ হাজার টাকা। জি, এগুলো হচ্ছে যে টু পার্টের আলমারি, বিশটা
এগুলো হুম চব্বিশটা, এখন মাত্র একটাই বাকি আছে।
একটাই বাকি আছে। এই যে এইগুলো হচ্ছে পুশিং, পুশিং লক।
হ্যাঁ হুম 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 ভিতরটা কিন্তু একদমই ফ্রেশ, একদমই ফ্রেশ, পছন্দ হয়ে গেছিল।
হ্যাঁ, এগুলো পুশিং লক। এই যে হ্যাঁ, এটা কিন্তু আবার চার পার্টের, এটা কিন্তু খুব সুন্দর।
হ্যাঁ দুই হাজার।
এগুলো এবার হ্যাঁ,
এগুলো কিন্তু ভালোই লাগে অনেক। কত পড়বে?
এগুলো পড়বে যে সাড়ে তিন হাজার টাকা। চুবাই চুবাই ব্যবহার করতে পারবে, কিচ্ছু হবে না।
সাড়ে, ও মানে কিছুই হবে না। আর যেখানে বন্যা, এটা হলো মেহগনি কালার।
হ্যাঁ, এগুলো সাত হাজার টাকা। লাইফে কিচ্ছু হবে না আপু, একদম লাইফে কিচ্ছু হবে না।
সাত একদম।
এগুলো পুরো পরে দিব এমনি দেখেন পাশে ফ্রেশ ফ্রেশ।
হুম ফ্রেশ আছে তো অনেক।
এই যে এখন তোরা বলে বসছে, যে গ্লাস লাগাই দিব, এমনি নিতে চাইলে এমনি নিতে পারবে।
হ্যাঁ হুম তৈরি করছেন, কেউ যদি নিতে চায় নিতে পারবে তৈরি করে।
এটা হচ্ছে নিতে চাই নিতে পারবেন। এগুলো এটা আমাদের চারটে পাল্লা আসতেছে যে ওইগুলোর জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা সেগুন কাঠের না?
এটা পুরোটা আলমারিগুলো রাখবো।
আসসালামু আলাইকুম। ডিটি রোড, বাংলা বাজার, সীতাকুণ্ড, চট্টগ্রামে অবস্থিত আরিয়া এন্টারপ্রাইজে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি, যেখানে পুরাতন ভাঙা জাহাজের অরিজিনাল ফার্নিচারগুলো বিক্রি করা হয়ে থাকে।
আসসালামু আলাইকুম আপু, দেখেন নতুন মাল আসছে, এটা সব নতুন, দেখেন কি ফ্রেশ।
এগুলো সব নতুন না? হ্যাঁ, আর অনেক মজবুত মনে হচ্ছে তো।
দেখেন এটা এক ইঞ্চি, পুরোটা এক ইঞ্চি পুরো, পুরোটা এক ইঞ্চি প্লাইউডের, দেখছেন?
হ্যাঁ, কি মোটা মোটা। হুম
এগুলো সব কালকে আসছে যে, দেখেন ভিতরে ব্যাক সাইড পর্যন্ত অরিজিনাল আপনার,
হ্যাঁ, সবগুলো একদম ফ্রেশ, সুন্দর।
একদম ফ্রেশ। দেখেন একটা ডয়ার আছে আপনার, এদিকে একটা ডয়ার আছে, দেখছেন?
এই যে হুম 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 এটা কি ফায়ার প্রুফ?
একটা ডয়ার আছে।
কি ফায়ার প্রুফ বলছি, ওয়াটার প্রুফ?
জি, ওয়াটারপ্রুফ, ওয়াটারপ্রুফ, এগুলো এগুলো ওয়াটারপ্রুফ প্লাইউড।
ওয়াটার প্রুফ না? পানিতে নষ্ট হবে না।
না না না, কি ফ্রেশ দেখেন, ব্যাক সাইড শুধু আমরা একদম হাতও দিই নাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর, অনেক সুন্দর। মানে কালারটাই একদম কেমন জানি চকচক করছে।
হ্যাঁ দেখছেন,
হুম আবার জিনিসটাও মনে হচ্ছে অনেক মজবুত।
হ্যাঁ অনেক মজবুত। এটা আবার পুশিং লক, এই যে লক, এটা পুশিং, এটা এমনি লক আছে, তবে এটা এই যে লক, এটা পুশিং লক, দেখছেন একদম ফ্রেশ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ
ড্রয়ার আছে একটা, মাল পাইছি, মাল প্রায়
সাইজ কত হবে ভাই? সাইজটা বলে দেন।
এটা সাইজ হচ্ছে যে দুই ফিট বাই দুই ফিট।
আচ্ছা, ক্যামেরা তো বোঝা যায় না এর জন্য।
হ্যাঁ, দুই ফিট এমনি দুই ফিট এমনি দুই ফিট, মানে দুই দুই ফিট বাই দুই ফিট, এমনি দুই ফিট এমনি দুই ফিট,
হ্যাঁ, লম্বায় দু, লম্বা কত?
লম্বা সাড়ে ছয় ফিট,
সাড়ে ছয় ফিট। আচ্ছা, পাইছেন তো অনেকগুলো,
লম্বা সাড়ে, প্রায় আশিটা পাইছি,
প্রায় আশিটা। কেউ ব্যবসার জন্য নিতে পারবে।
আশিটা পাইছি। হ্যাঁ হ্যাঁ, ব্যবসার জন্য তো নিতে পারবে।
হুম, পাইকারি কেউ ব্যবসার জন্য নিতে পারবে।
জি, এইগুলা এগুলো সব, হ্যাঁ
ভাই আশিটা পাইছে। এই যে সব এগুলো কত করে রাখবেন বলেন?
এগুলো সাড়ে পাঁচ হাজার টাকা।
সাড়ে পাঁচ হাজার টাকা করে পড়বে এক একটা না?
জি, পার পিসে। জি
আচ্ছা, জিনিসটা কিন্তু অনেক মজবুত, অনেক ভালো, ফ্রেশ।
হ্যাঁ,
হুম, ঠিক আছে। তারপর
দুইটা দুইটা খাট আসছে, এটা এটাও ওয়াটারপ্রুফ, তবে দেখাতে পারবেন?
এই যে খাট না, এটা না উপরেরটা
হ্যাঁ, উপরেরটা না, হ্যাঁ নিচেরটা।
ও নিচেরটা,
এগুলা এগুলা দুইটা ডাবল খাট,
এটা কি ডাবল খাট নাকি দোতলা খাট?
দুতলা খাট না, এটা এক্সট্রা, এটা এটা এক্সট্রা করছে, এটা খাট, এই দুইটা ড্রয়ার আছে, মানে এটা
আচ্ছা আমি ঠিক বুঝতে পারছি না। আচ্ছা এইটা দুইটা খাট না? ও খাটের সামনে আবার ফোম দেওয়া, এই যে সামনে আবার ফোম দেওয়া।
এখানে একটা এখানে একটা ফোম দেওয়া, হ্যাঁ ফোমের কাজ। জি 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 জি।
আচ্ছা তারপর এটা মনে হয় একটু সেমি ডবল,
এটা এটা চার ফিট সাত ফিট।
চার ফুট সাত ফুট।
জি জি।
হ্যাঁ
এটা হচ্ছে যে আপনি এটা এক্সট্রা, এটা খুলে আবার বসিয়ে ফিটিং করে দিবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দুইটা খাট আসছে, এগুলো ওয়াটারপ্রুফ।
এই যে ড্রয়ার আছে।
দেখছেন ড্রয়ারগুলো কত
হুম হুম, ড্রয়ার ট্রয়ার একদম ফ্রেশ।
এখানে একটা এখানে একটা।
হুম, ড্রয়ার ফ্রেশ, কিন্তু ওই যে এখানে মনে হয় কি আঁচড় লাগছে।
এগুলো এখনো বার্নিশ করি নাই, এখনো বার্নিশ করি নাই, নামছে যে, এখনো নাম বার্নিশ করি নাই।
হুম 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 হুম, এটা তো বার্নিশ করে দিবেন আপনি আবার সব।
জি জি বার্নিশ করে নাই।
আচ্ছা, ও একদম ম্যাট্রেস শুদ্ধ আছে।
ম্যাট্রেস শুদ্ধ আছে আবার, হ্যাঁ ম্যাট্রেস শুদ্ধ আছে।
হুম হুম, তাহলে তো ভালো।
দুই পিস দুই পিস পাইছি, বেশি পাই নাই।
তাহলে ম্যাট্রেস শুদ্ধই বলেন কত?
জি ম্যাট্রেস শুদ্ধ এগুলো বারো হাজার টাকা।
বারো হাজার টাকা পড়বে।
জি
আর যদি শুধু খাট নেয় আট হাজার।
আট আট হাজার টাকা।
কারণ খাটগুলো কিন্তু এই যে এগুলো কি সমান না, ফাঁকা ফাঁকা না তো?
আপু এইখানে এইখানে কিন্তু আবার ইয়ে আছে, একটা ঘটনা আছে। এরা আমি দেখি আপনাকে, যারা নিবে তারা জিতবে।
কি ঘটনা? হ্যাঁ হ্যাঁ,
এই একটা ছাউনি আছে না, এখানে নিচে আরেকটা ছাউনি, আপনি দেখেন
আচ্ছা তলায় আরো
তলে আরেকটা ছাউনি। এই যে এরা কি করছে জানেন, এই যে এটা এই ডিপটা এরা যারা ওই হালকা তুষক দিয়ে ব্যবহার করছে, তো যার জন্য এরা উপরে আরেকটা ছাউনি মেরে দিছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, হ্যাঁ এই জন্যই বললাম যে জাজিমটা আলাদা, কারণ অনেক সময় দেখা যায়, কারণ এটা তো সমান, সিম্পল একটা ম্যাট্রেস দিলেই কিন্তু হয়ে যাবে।
হ্যাঁ হয়ে যায় হয়ে যায়।
হ্যাঁ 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 হ্যাঁ,
এরা এটাও তুলে ব্যবহার করতে পারবে, আবার সিম্পল ম্যাট্রেস দিয়ে ব্যবহার করতে পারবে, বুঝছেন?
হুম হুম, ব্যবহার করতে পারবে সেটাই।
আমি দেখি নাই এইরকম এরকম খাট, এটা কিন্তু পুরাটা এক ইঞ্চি, এই যে এক ইঞ্চি ছাউনি পুরাটা নিচে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ফাঁকা ফাঁকা না আর কি।
হ্যাঁ
তাহলে শুধু খাটটা যদি নেয় তাহলে কত পড়বে?
আট হাজার টাকা।
আট হাজার পড়বে, আর ম্যাট্রেস তাহলে বাকিটা।
হ্যাঁ বাকিটা এই যে এখানে স্ক্রু আছে, নাট আছে, খুলে ফেলবেন, এটা এটা এক্সট্রা হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে। হুম হুম, দুই ভাগ করে নেওয়ার সময় তো খুলে নিতে হবে, না হলে আমার আলমারির অবস্থা হবে আর কি।
হ্যাঁ খুলে নিতে হবে। <laughs>
তারপর এই যে পড়ার টেবিল,
এগুলো পরের টেবিল, এগুলো পরের টেবিল।
হ্যাঁ
এটা হচ্ছে সাড়ে সাড়ে তিন ফিট।
বড় বড়।
হ্যাঁ বড়, একদম অরিজিনাল যেভাবে আসছে ওইভাবে। দুইটা ড্রয়ার আছে,
হুম হুম,
দুইটা ড্রয়ার আছে, দুই পিস আছে।
দুই পিস।
হ্যাঁ দুই পিস, তিন পিস ছিল, এখন এক পিস বিক্রি করে ফেলছি সাতাশশো টাকা করে।
কত করে রাখবেন? আচ্ছা সাতাইশশো করে, ঠিক আছে।
জি
আমিও একটা নিব, ভাই আমাকে বলছে দিবে,
হ্যাঁ তিন পিস ছিল, এখন এক পিস বিক্রি করে ফেলছি।
নিয়ে গেছে না?
হ্যাঁ এগুলো হচ্ছে খাট ছয় সাত খাট,
দাঁড়ান একটু আলো দিয়ে দিই। হ্যাঁ হুম হুম হুম,
এগুলো হচ্ছে ছয় সাত খাট, ছয় সাত খাট। এগুলোর দাম পড়বে যে আপনার সাড়ে পাঁচ হাজার টাকা।
আচ্ছা এটা কিন্তু আপনারা তৈরি করছেন।
আমাদের তৈরি, এগুলো আমাদের তৈরি।
হ্যাঁ এটা কিন্তু ভাইরা তৈরি করছে, আহ, মজবুত করেই তৈরি করে।
জি হ্যাঁ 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 মজবুত মজবুত, বিভিন্ন ডিজাইনের আছে।
হুম হুম হুম, ছয় সাত এগুলো না?
হ্যাঁ ছয় সাত, এগুলো সাড়ে পাঁচ হাজার টাকা।
কত করে নিতে পারবে? সাড়ে পাঁচ করে নেওয়া যাবে আর কি।
জি
টিকবে তো অনেকদিন।
হ্যাঁ, অনেকদিন টিকবে এগুলা।
হুম। এই আলমিরাগুলো দেখি এবার, এই যে এগুলো।
হ্যাঁ, এগুলো হচ্ছে যে টুপাটের আলমারি।
হুম।
হ্যাঁ, অনেক ফ্রেশ এগুলো টুপাটের আলমারি।
হুম।
এগুলা তিন ফিট সাত ফিট,
এগুলো অনেক ওজন হয়, তাই না?
এক ইঞ্চি বোর্ডের তখন পুরোটা এক ইঞ্চি বোর্ডের, এগুলা পুরোটা এক ইঞ্চি বোর্ডের।
হুম, অনেক ওজন হয়, মানে আনা নেওয়াটাই তো একটু সমস্যা হয়, মানে এত ওজন হয়।
হ্যাঁ, হোয়াইট তো এক ইঞ্চি বোর্ডের যে
হুম।
একটা ড্রয়ার আছে এখানে, এই আছে, এখানে ল্যাপ তো সব যা আছে সব ঢুকে রাখতে পারবে।
কম্বল বালিশ রাখতে পারবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এটা সাইজটা বলে দেন ভাই।
এটা তিন ফিট বাই সাত ফিট।
আচ্ছা, কত পড়বে?
এগুলো প্রাইস পড়বে যে আপনার নয় হাজার টাকা।
নয় হাজার পড়বে, ঠিক আছে। তিনটা আছে না? না আরো আছে?
তিনটা আছে না, এইটার এইটার মধ্যে একটা জিনিস আছে আপু, এটা কিন্তু আপনার এই জিনিসটা কিন্তু খুব রিয়ার, আমি দেখাই আপনাকে।
তিনটা আছে। হ্যাঁ।
এই যে এই লকটা কিন্তু হাইড্রোলিক, এই দেখছেন, এটা ভিতরে ঢুকে যাচ্ছে, এই দেখছেন,
আচ্ছা আচ্ছা আচ্ছা। ও। হুম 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 হুম।
দেখছেন এটা?
হুম। এটা একটা ভালো জিনিস।
হ্যাঁ, এই
এটা লাইফ জ্যাকেট ছিল মনে হয়।
না লাইফ জ্যাকেট ছিল না এইভাবে।
ওই যে লোকগুলো, এই যে এই যে লাইফ জ্যাকেট ছিল।
হ্যাঁ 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 এই হ্যাঁ এইরকম।
হুম, ঠিক আছে। তারপর
তারপরে এইদিকে এইদিকে এইটা আছে সাড়ে চার ফিটের টু পার্টের আলমারি, এটা সাড়ে চার ফিট, এক পিস আছে আপনি
এটা। হুম। একটা আছে, একটা তো আমার বাসায় গেছে। আর ভাই তো পাইছিল কতগুলো?
চব্বিশটা,
চব্বিশটা, এখন মাত্র একটাই বাকি আছে।
একটাই বাকি আছে, একটাই বাকি আছে, আর নাই, এই এইটাই শেষ।
হ্যাঁ হ্যাঁ। বিশাল বড়, আমার বাসায় নিতে যে কি কষ্ট হয়েছে ঢুকাতে, অনেক বড়।
হ্যাঁ, তারপরে হ্যাঁ, এটা বারো হাজার টাকা,
এটা জানি কত ছিল ভাই? বারো হাজার ছিল। সাইজটা কত?
সাড়ে চার ফিট বাই সাত ফিট।
আচ্ছা ঠিক আছে। আর এগুলো তো ওই যে, এটা কি আলাদা?
তারপরে এটা আপু, এটা সিঙ্গেল, এটা আলাদা। এই এইটা কিন্তু আরেক সুন্দর জিনিস আপনার দেখেন,
ও হ্যাঁ, এটাও তো অনেক লম্বা, এ তো বাসায় ঢুকবে না, ওটার মতোই লম্বা।
এটা সাত ফিট। হ্যাঁ, এটা দুই ফিট এমনি পঁচিশ ইঞ্চি আছে, দুই ফিট।
এই যে আপনি তো সবগুলো এবার ভালো ভালো ফ্রেশ পাইছেন।
দেখেন কি ফ্রেশ। এই যে এই যে এইগুলো হচ্ছে পুশিং পুশিং লক।
হুম হুম হুম।
হ্যাঁ, এগুলো পুশিং লক, এই দেখছেন ভিতরে দেখছেন,
কোন জাহাজের?
এর আগে জাহাজের আর কি এগুলো আমেরিকান শিপের।
কোন দেশি জাহাজ এটা?
আবার এটা আরেকটা সিস্টেম হচ্ছে যে আপনার এই শেলফ এটা আছে না, শুধু এগুলো খুলে এখানে বিভিন্ন গার্ড আছে, আপনি যতটুকু ইচ্ছা ততটুকু বসাতে পারবেন।
আমেরিকান শিপের। হুম হুম হুম। আচ্ছা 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 আচ্ছা
শুধু ক্লিপগুলো এখানে ঢুকাইয়ে এদিকে এদিকে ক্লিপগুলো ঢুকাইয়ে আপনি শেলটা বসাই দিবেন।
আচ্ছা।
দুইটা ড্রয়ার আছে একদম ফ্রেশ, এটা এটা ইয়ে আছে,
হ্যাঁ, ভিতরটা একদমই ফ্রেশ।
হ্যাঁ একদম ফ্রেশ।
বাহিরটাই আনতে নেইতে একটু আচর টাচর খায়, এটাই সমস্যা হয়।
হ্যাঁ এটাই, এটা লক।
হুম। কিন্তু ভিতরটা কিন্তু একদমই ফ্রেশ, একদমই ফ্রেশ। আচ্ছা,
দুটোটা একই রকম।
দুইটা আছে।
হ্যাঁ দুইটাই আছে, এই তিনটা ছিল আর একটা বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, কত করে পড়বে এগুলো?
এগুলো ছয় হাজার টাকা করে।
ছয় হাজার।
এটার ইয়ে হচ্ছে যে আপনার সবচেয়ে বড় কথা যে এটা পুশিং লক, এই লক চাপ দিছি তো এখন লক হয়ে গেছে, চাবিও আছে, লক হয়ে গেছে।
চাপ দিয়ে, হ্যাঁ চাপ দিয়ে জিনিসটা খুলে, হ্যাঁ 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 সুবিধা।
এটা আর কেউ বলতে পারবে না, লকে লক, হ্যান্ডেলে হ্যান্ডেল,
হ্যাঁ সুন্দর। আবার চাপ দেন দেখি খোলে। এই যে খুলে গেল।
বুঝছেন? এই হ্যান্ডেল আপনি আপনি লক করে দিলেন, বাস চলে গেল।
ঠিক আছে।
কেউ আসলে আমার দরকার হলে এটা চাপ দিয়ে খুলে ফেলবেন, খুলে।
হুম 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 হুম। তাহলে কত পড়বে এটা?
এটা ছয় হাজার টাকা।
ছয় হাজার। সাথে এই যে এটাও ফ্রি।
এগুলো কিচেন ক্যাবিনেট আপনার,
হ্যাঁ, এবার কিচেন ক্যাবিনেট গুলো সুন্দর আসছে। এই যে,
এগুলো কিচেন ক্যাবিনেট, এটা কিচেন ক্যাবিনেট।
এই যে একটা নিচেরটা দেখে আমার প্রথমেই খুব পছন্দ হয়ে গেছিল।
হ্যাঁ এটা কিন্তু আবার চার পার্টের, এটা কিন্তু খুব সুন্দর একটা জিনিস, চারটা পাল্লা।
হ্যাঁ, চারটা বললা।
অনেকে চার পাল্লা ইয়ে করে তো, এটা চারটা পাল্লা,
হুম হুম। এই যে, হুম,
চারটা পাল্লা। এটাতে আবার তিনটা পাল্লা, চারটা ডয়ার,
এটাতে আবার ড্রয়ার আর তিনটা পাল্লা।
তিনটা পাল্লা।
হুম হুম হুম।
যে যেভাবে নিতে চাই ওইভাবে নিতে পারবেন, অসুবিধা নেই।
আচ্ছা বলেন কত পড়বে কোনটা?
এগুলা যেটা নিবেন নেন, অসুবিধা নাই, ছয় হাজার টাকা করে।
আচ্ছা, যেটাই নিবেন সেটাই হলো ছয় হাজার টাকা পড়বে।
হ্যাঁ ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা।
ঠিক আছে। আর এগুলো
এগুলো দুই হাজার টাকা করে দেবে।
দুই হাজার।
এগুলো এবার
এগুলো কিন্তু ভালোই লাগে, অনেক সুন্দরই লাগে।
হ্যাঁ
এখানে দেখতে মনে হয় জানি কেমন।
ইজিলি ইজিলি। এগুলো আমরা যখন বার্নিশ করবো আপু, ডেলিভারি দেওয়ার সময় আমরা কমপ্লিট বার্নিশ করে দিব এগুলো।
হ্যাঁ হ্যাঁ, আমার সোফার পাশে যে রাখছি না, অনেক সুন্দর লাগছিল দেখতে।
হ্যাঁ এগুলো বার্নিশ করে দিব, বার্নিশ করলে এগুলো দেখতে অনেক সুন্দর লাগে।
হুম, হুম, হুম। তারপর
তারপরে হচ্ছে এটা সেক্রেটারি টেবিল, এগুলো পুরো ওয়াটারপ্রুফ আমরা।
এটা,
হ্যাঁ এগুলো ওয়াটারপ্রুফ,
হুম
অরিজিনাল যেভাবে আসছে এক ইঞ্চি প্লাইউডের,
হুম হুম,
এক ইঞ্চি প্লাইউডের।
কত পড়বে?
এগুলো পড়বে যে সাড়ে তিন হাজার টাকা করে।
সাড়ে তিন। ঠিক আছে। আর তারপর
তারপরে এই যে আলমারি আছে,
এটা দেখি।
এটা এটাও ওয়াটারপ্রুফ, এটা পানিতে চুবাই চুবাই ব্যবহার করতে পারবে।
এটা তো মনে হয় আপনি ডাবল করছেন না?
এটা ডবল, হ্যাঁ
হ্যাঁ।
এটা ডবল, এটা পানিতে চুবাই চুবাই ব্যবহার করতে পারবে, কিচ্ছু হবে না।
ও মানে কিছুই হবে না। আর যেখানে বন্যা হয় সেখানে নিয়ে গেলে তাহলে ভালো হবে, কখনোই নষ্ট হবে না।
হ্যাঁ আরো ভালো হবে, নষ্ট হবে না, একদম পানিতে চুবাই চুবাই ব্যবহার করতে পারবে।
কত কত ফুট বাই কত ফুট?
এটা সাড়ে তিন ফিট বাই সাড়ে ছয় ফিট, এটা পড়বে যে আপনার দশ হাজার টাকা।
আচ্ছা, কত পড়বে? দশ হাজার।
এইটা এইটাও এগুলো এগুলা টু পার্টের, এগুলা পড়বে যে আট হাজার টাকা করে।
হ্যাঁ, এটা পড়বে আট হাজার।
এগুলা তিন ফিট সাড়ে ছয় ফিট।
আচ্ছা।
ওইদিকে আছে, আমি দেখাই দিচ্ছি এটা।
হুম,
এগুলা তিন ফিট সাড়ে ছয় ফিট, এগুলো আমরা বার্নিশ করে দিব সব।
আচ্ছা
ড্রয়ার আছে দুইটা, কত বড় ড্রয়ার, এদিকে একটা আছে।
ঠিক আছে।
এগুলো আছে, এটা পড়বে কি আপনার সাত হাজার টাকা করে।
এটা হলো মেহগনি কালার।
হ্যাঁ, এগুলো সাত হাজার টাকা করে।
সাত করে পড়বে না? এগুলোর ভিতরে কেমন?
জি,
এটাও তো টিপ দেওয়া নাকি? এটা
এগুলো পড়বে কি আপনার সাত হাজার টাকা করে। সব একই কি বোঝা।
এটা সাইজ কত?
এটা তিন ফিট সাড়ে ছয় ফিট।
সাড়ে ছয়। ঠিক আছে।
তারপর এটা পড়বে যে আপনার দশ, এটা পড়বে যে দশ হাজার টাকা।
দশ।
হ্যাঁ, এটা আপনার সাড়ে তিন ফিট সাড়ে ছয় ফিট।
হুম হুম হুম।
লাইফে কিচ্ছু হবে না আপু, একদম লাইফে কিচ্ছু হবে না।
একবার বাসায় নিয়ে ফেলতে পারলেই হলো, আর কিছু হবে না।
না, হ্যাঁ, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, লাইফে কিচ্ছু হবে না।
হুম হুম
যেরকম ইচ্ছে সেরকম করে ব্যবহার করতে পারবে। সাইজও বড় আছে, যেরকম করে সেরকম ইচ্ছা মতো ব্যবহার করতে পারবে।
হুম হুম। আচ্ছা, ঠিক আছে।
আর বার্নিশ করলে এগুলো কিরকম হবে জানেন?
হুম হুম হুম।
অনেক সুন্দর হয়ে যাবে।
আর
এখানে আছে এগুলা টুরে আমরা পরে দিব আপনি, এগুলা পার পিস দুই হাজার টাকা করে পড়বে।
হুম দুই হাজার করে পড়বে সুরেক গুলো।
জি, এটা কিচেন ক্যাবিনেট, এটা চার হাজার টাকা।
হুম। আচ্ছা।
তারপরে এগুলা টু পার্টের কিচেন ক্যাবিনেট, এগুলা কিচেন ক্যাবিনেট টু পার্টের,
হুম হুম।
এগুলো টু পার্টের কিচেন ক্যাবিনেট। ভিতরে কত স্পেস দেখছেন?
হ্যাঁ, এটা তো অনেক স্পেস আছে তো অনেক।
কালারটা দেখেন আর ফ্রেশ ফ্রেশ, এই যে এখন তোলা বলে বসছে, এই যে দেখেন, দেখছেন?
হ্যাঁ, স্পেস, হ্যাঁ। আবার জিনিসগুলো অনেক মোটা কাঠগুলো, তাই না?
হ্যাঁ, এগুলো প্লাই না, এগুলো প্লাই,
হুম। কত পড়বে?
এগুলো চার হাজার টাকা করে।
চার করে।
এগুলো যেরকম ইচ্ছে সেরকম করে ব্যবহার করতে পারবে।
হুম
এটা হচ্ছে যে আপনার মানে যে যেভাবে ইউজ করে আর কি, কেউ কিচেনে করতে পারে, কেউ ইয়েতে করতে পারে।
হুম
দেখছেন ভিতরে কত জায়গা?
হুম, অনেক জায়গা।
হ্যাঁ, এখানে গ্লাস লাগাইতে পারে, না লাগাইতে পারে, যার ইচ্ছা যেরকম ওইরকম করে নিতে পারবে।
হুম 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 হুম
গ্লাস লাগাই দিতে পারলে গ্লাস লাগাই দিব, এমনি নিতে চাইলে এমনি নিতে পারবে।
হুম।
এটা হচ্ছে যে তিন ফিট বাই সাত ফিট,
আচ্ছা, এটা কত পড়বে?
এটা পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার পড়বে।
আর এগুলো কিচেন ক্যাবিনেট, দুই পাল্লা, চারটা ড্রয়ার, এগুলো পড়বে যে আপনার চার হাজার টাকা।
এগুলা। হুম। আচ্ছা, আর ওগুলো তো আপনারা তৈরি করছেন, কেউ যদি নিতে চায় নিতে পারবে তৈরি করে।
হ্যাঁ, নিতে চাই নিতে পারবেন। এগুলো ওয়ার্ডরোব আমাদের তৈরি,
আর ওয়ার্ড্রবও ভাইদের তৈরি, মজবুত করে তৈরি করে দিবে আর কি।
হ্যাঁ, মজবুত করে তৈরি করছি।
হুম হুম।
এটা শোকেস,
কত করে নিতে পারবে?
এগুলো সাড়ে পাঁচ করে।
সাড়ে পাঁচ করে নেওয়া যাবে এই ওয়ার্ডরোবগুলো।
জি, সাড়ে পাঁচ করে নিয়ে যাবে। এগুলো আবার ডিপ বেশি, আপনার বিশ ইঞ্চি ডিপ, আপনার হাইট হচ্ছে যে বাউন্ন ইঞ্চি।
হুম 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 আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তারপর
এটা হচ্ছে ওয়াল ক্যাবিনেট, ছয় পাল্লা, এমনি পাশে ছয় ফিট,
এই যে, হুম
ছয় ফিট বাই আপনার সাড়ে ছয় ফিট আর কি।
হুম
এটা এটা ছয় ফিট, চারটা পাল্লা।
শোকেস আর কি, না?
হ্যাঁ, শোকেস টু পার্টের, টু পার্টের, এটা টু পার্ট।
কাঁচি জিনিসপত্র রাখে। হুম আচ্ছা, এগুলো কত করে নিতে পারবে?
এগুলো দশ হাজার টাকা।
দশ হাজার।
এগুলা প্লাইউডের, সব প্লাইউডের।
দশ মানে দশ হাজার টাকা দিয়ে নিয়ে কত বছরের গ্যারান্টি?
এগুলো বিশ পঁচিশ বছর আপু হাত দেওয়া লাগবে না, বিশ পঁচিশ বছর হাত দেওয়া লাগবে না।
বিশ পঁচিশ বছর। তাহলে তো তাহলে তো অনেক কমেই পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, এগুলো হাত দেওয়া লাগবে না বিশ পঁচিশ বছর। এগুলো
আপনার হাতিল টাতিল থেকে কিনতে গেলে তো হ্যাঁ
শীতের জিনিস তো আপু ইচ্ছা মতো ব্যবহার করতে পারবে।
ব্যবহার করা যায় না। পঁচিশ বছর বিশ বছর টিকেই, একেবারে হান্ড্রেড হ্যাঁ টিকে টিকে।
ঠিক আছে, একদম চোখ বন্ধ করে ঠিক আছে আপু।
হ্যাঁ, তারপর
এই যে এই সুকেস, এরকম সুকেস চাইলেও নিতে পারবে।
ও এরকম ডিজাইন, এই যে নিচে দুইটা ড্রয়ার আর তিনটা পাল্লা, ছোটখাটো আর কি।
হ্যাঁ, এখানে তিনটা পাল্লা, যারা ছোট সুকেস চাই ওইগুলা,
হ্যাঁ, এগুলো কত করে পড়বে?
এগুলো পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার।
জি,
আচ্ছা,
এগুলো ওভারড্র,
এই তো শেষ।
ওইগুলো এটা পুরোটা মামিগুলো রাখবো।
এটা সেগুন কাঠের না? অনেকটা মিট সেফের টাইপের, মানে ওই যে খাবার টাবার রাখে না রান্নাঘরে,
হ্যাঁ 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 জি,
এই যে।
দেখছেন
হ্যাঁ,
পুরোটা সেগুন কাঠের আপু,
এই যে দেখাই দিই দূর থেকে।
পুরোটা সেগুন কাঠের।
হুম, সাইজটা কত?
এটা সাইজ হচ্ছে যে সাড়ে তিন ফিট আর পাঁচ ফিট।
আচ্ছা, কত পড়বে?
এটা ছয় হাজার টাকা মতো পড়বে।
ছয় হাজার পড়বে, ঠিক আছে। আর এখানে তো এই যে ক্যাবিনেট গুলো আছে।
এগুলো আনকমপ্লিট মাল।
হুম
হ্যাঁ, ক্যাবিনেট এগুলো এই সেম রেট পড়বে যে এগুলো চার হাজার টাকা করে পড়বে।
হুম হুম নিচে বড় বড় আছে।
হ্যাঁ, বড় আছে, পাঁচ ফিটের আছে, এই আছে।
হুম, বিভিন্ন ডিজাইনের আছে আর কি বিভিন্ন।
জি জি, এগুলো আমরা কমপ্লিট করে দিব।
হ্যাঁ, আচ্ছা, ঠিক আছে।
আপনারা যারা এই দোকানে আসতে চান বা এই দোকানের সাথে যোগাযোগ করতে চান, আপনাদের সুবিধার্থে এখানে দোকানের নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দেওয়া হলো, এই ঠিকানায় যোগাযোগ করবেন। আর দোকান থেকে কোনো কিছু কেনার আগে অবশ্যই খুব ভালো করে যাচাই বাছাই করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।